রাজধানী ঢাকা, তার পার্শ্ববর্তী জেলাসমূহ, এমনকি সারা বাংলাদেশের বিভিন্ন জেলা, শহর, নগর, বন্দর, গ্রাম থেকে উৎসাহী জনতা, লক্ষ লক্ষ মানুষ এখন রাজধানীর দিকে ছুটে আসছে। চলো চলো ঢাকা চলো, এই সুর তুলে লক্ষ মানুষ ইনশাআল্লাহ আগামীকাল সকাল দশটার মধ্যেই রাজধানীর বিভিন্ন প্রবেশ পথ দিয়ে প্রবেশ করবে ইনশাআল্লাহ। আমাদের মঞ্চের নির্মাণের কাজ ইনশাআল্লাহ সন্ধ্যা নাগাদ আশা করি আমাদের মোটামুটি সম্পন্ন হবে। এখনো সময় আমাদের আছে, মাঝখানে কিছু বৃষ্টির কারণে আমাদের কিছুটা বিঘ্নিত হয়েছে। এই মাঠের মাঝে মাঝে পানি জমা ছিল বৃষ্টির কারণে, গর্ত ছিল। আমরা প্রচুর পরিমাণে বালি ভরাট করে মাঠকে সমতল করার চেষ্টা করছি। আমাদের আমন্ত্রিত অতিথিদের জন্য মঞ্চের পেছনে গ্রিন রুমের ব্যবস্থা রাখা হয়েছে। গোটা মাঠে আমরা বসবার জন্য ত্রিপল দিয়ে সমতলভাবে বিছিয়ে দেব। আমাদের স্টেজে প্রায় তিনশোর মতো চেয়ার থাকবে। আমাদের জাতীয় নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আমাদের কেন্দ্রীয় কর্মপরিষদ, নির্বাহী পরিষদের সম্মানিত সদস্যদের জন্য মঞ্চে আসন থাকবে এবং সে আসনগুলো সুনির্দিষ্ট থাকবে ইনশাআল্লাহ। মঞ্চের সামনে ডান দিকে একদিকে তিনশো আর একদিকে তিনশো, ছশো অতিরিক্ত চেয়ার থাকবে, যেখানে আরও আমন্ত্রিত অতিথি, জুলাই যোদ্ধা যারা আহত এবং কিছু শহীদ পরিবার, সাংবাদিক বন্ধুগণ, আমন্ত্রিত অতিথি এবং আমাদের সম্মানিত জেলা আমির বৃন্দ সেখানে ইনশাআল্লাহ আসন গ্রহণ করবেন। আইন শৃঙ্খলা রক্ষায় আমরা সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, ডিএমপি পুলিশ কমিশনার, অন্যান্য এজেন্সির সাথে কথা বলেছি। ওনারা চেষ্টা করছেন, ওনারা আশ্বস্ত করেছেন সাধ্য অনুযায়ী প্রশাসনিক সহযোগিতা তারা দেবেন। আমরা ট্রাফিক ব্যবস্থাপনার জন্য পুলিশের ট্রাফিক বিভাগের সাথে আমাদের নেতৃবৃন্দ দফায় দফায় বসেছেন। আমাদের বাইরে থেকে আগত বাসগুলো তাদের ড্রপিং স্পট করা হয়েছে, কোথায় কোথায় বাসগুলো থাকবে সুনির্দিষ্ট জায়গা, সেখানেও আমাদের স্বেচ্ছাসেবক থাকবে। স্থলপথ, নৌপথ এবং সড়ক পথ, সমস্ত রেলপথ, সব দিক থেকে আমাদের লোকেরা কিন্তু সকাল থেকে রাতেই ঢাকায় প্রবেশ শুরু করবে ইনশাআল্লাহ। তো আমি আপনাদের সকলের কাছে, ঢাকাবাসীর কাছে, বিশেষ করে রাজধানীবাসীর কাছে, আমাদের যে সাত দফা এবং আরো দফা জনগণের বাড়ছে, এই সমাবেশ যত এগিয়ে আসছে গণদাবি তত বৃদ্ধি পাচ্ছে। সবই জাতীয় নেতৃবৃন্দ আগামীকাল এই সভামঞ্চ থেকে ইনশাআল্লাহ উচ্চকিত করবেন। আমরা রাজধানীবাসীর কাছেই সহযোগিতা চাই, দেশবাসীর কাছে দোয়া চাই। ঐকমত্য কমিশনে আমাদের জামাত নেতৃবৃন্দ ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, হামিদুর রহমান আজাদ, রফিউল ইসলাম খান ভাই সেখানে আমাদের সংগঠনের প্রতিনিধিত্ব করছেন। অন্যান্য দলের সঙ্গে একটা ন্যাশনাল কনসেনসাস তৈরি করার জন্য আমাদের দল কিন্তু যথেষ্ট অবদান এবং নির্বাচনের চেষ্টা করে যাচ্ছে। এবং সেক্ষেত্রে কিছু কিছু সমস্যা তো তৈরি হচ্ছে, সবাই তো এখন একমত হতে পারলে হয়েই যেত। যে কারণে এই জাতীয় সমাবেশের মধ্য দিয়ে আমাদের মেসেজটা সরকার, প্রশাসন, দেশবাসীর কাছে, ইভেন ন্যাশনাল কনসেনসাস কমিশনের কাছে আমাদের মেসেজটা পৌঁছাতে চাই। এজন্য এই সমাবেশটা সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
দাবি না মানলে নির্বাচনে আপনারা নাও যাইতে পারেন এমন সম্ভাবনা আছে?
না, আমরা সে কথা বলিনি। কেন হবে না? নিশ্চয়ই আমরা নির্বাচনে যাব, নিশ্চয়ই নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড এবং অনুকূল পরিবেশ সৃষ্টি করতে হবে ইনশাআল্লাহ, সেই চেষ্টা করব।